আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কোয়েল পাখি পালন পদ্ধতি, খরচ, খাদ্য এবং লাভজনক ব্যবসা হিসেবে এর গুরুত্ব। কোয়েল একটি ছোট আকৃতির পাখি, যাদের ডিম এবং মাংস দুইভাবেই বাজারে প্রচুর চাহিদা রয়েছে। কম জায়গায় বেশি পরিমাণে পালন করা যায় বলে এটি গ্রামীণ ও শহুরে উদ্যোক্তাদের কাছে সমান জনপ্রিয়। ঘর তৈরি। কোয়েল পাখি পালনের জন্য বড় জায়গা লাগে না। বাঁশ, কাঠ বা তারের খাঁচা ব্যবহার করা যায়। তাপমাত্রা ২০ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াস রাখা ভালো। ঘরে পর্যাপ্ত আলো ও বাতাসের ব্যবস্থা থাকতে হবে। খাদ্য। কোয়েল মূলত দানাদার খাদ্য খায়। বাজারে কোয়েলের জন্য বিশেষ ফিড পাওয়া যায়। প্রতিদিন প্রতিটি পাখিকে ২৫ থেকে ৩০ গ্রাম খাদ্য দিতে হয়। সাথে অবশ্যই পরিষ্কার পানি সরবরাহ করতে হবে। ডিম উৎপাদন ও বংশবিস্তার। মাদি কোয়েল সাধারণত ৬ থেকে ৭ সপ্তাহ বয়স থেকে ডিম দিতে শুরু করে। বছরে প্রায় ২৫০ থেকে ৩০০টি ডিম পাওয়া যায়। ডিম ফুটানোর জন্য সাধারণত ইনকিউবেটর ব্যবহার করা হয়। যত্ন ও স্বাস্থ্য। পাখিদের নিয়মিত টিকা ও পরিষ্কার পরিবেশ নিশ্চিত করতে হবে। খাঁচা প্রতিদিন পরিষ্কার করতে হবে এবং অসুস্থ পাখিকে আলাদা রাখতে হবে। লাভজনক দিক। কোয়েল পাখি পালন একটি স্বল্প বিনিয়োগে লাভজনক ব্যবসা। কম জায়গায় বেশি উৎপাদন হয়, বাজারে চাহিদা বেশি এবং খুব অল্প সময়ে আয় করা যায়। এভাবেই সঠিক নিয়মে পালন করলে কোয়েল পাখি থেকে ভালো আয় করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।